নতুন একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন টিক্কা বিরিয়ানি। এর আগে আপনাদের মাঝে বেশ কয়েক রকমের বিরিয়ানি আমি শেয়ার করেছি। আজকে শেয়ার করব চিকেন টিক্কা বিরিয়ানি। কিভাবে ঘরোয়া মশলায় স্পাইসিভাবে চিকেন টিক্কা বিরিয়ানি তৈরি করা যায় আজকের ভিডিওটিতে এটাই দেখাবো। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি। এবার এখানে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর আদা রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি। এবার এটা খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে মেরিনেট করে নিতে হবে। আধা ঘন্টা মাংসগুলোকে মেরিনেট করে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে আর সবগুলো মাংস হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এভাবে সবগুলো মুরগির মাংস আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা বড় সাইজের পেঁয়াজ খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছিলাম। এরপর এখানে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। এবার পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। বিভিন্ন রকমের ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজভাবে উপস্থাপন করে থাকি। এবার এখানে আরও কিছুটা সামান্য তেল অ্যাড করে দিলাম আর একটা ছোট সাইজের টমেটো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এবার এগুলোকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। মশলাগুলো কষিয়ে নেওয়ার এ পর্যায়ে এখানে টক দই অ্যাড করে দিতে হবে। টক দই এখানে আমি 2 চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। টক দই অ্যাড করে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে আর খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। চিকেন টিক্কা বিরিয়ানি তৈরি করার সময় অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নেব। এ পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে নেওয়া চিকেনগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে মশলার সাথে চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা এখানে শুধুমাত্র বুকের যে নরম মাংস রয়েছে সেটা দিয়েও চিকেন টিক্কা বিরিয়ানি তৈরি করতে পারবেন। আমি এখানে হাড়যুক্ত মাংস আর এমনি মাংস দুইটাই নিয়েছি। এবার এখানে খুব সুন্দরভাবে অ্যাড করে দিতে হবে টমেটো সস। টমেটো সস অবশ্যই ব্যবহার করবেন। টমেটো সস ব্যবহার করার পরে এই মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি 2 চামচ পরিমাণ টমেটো সস ব্যবহার করেছি। এবার মাংসগুলো কষিয়ে নেওয়ার এ পর্যায়ে এখানে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিতে হবে। এখানে অবশ্যই চিনি অ্যাড করে দিবেন মাংসগুলো কষিয়ে নেওয়ার সময়। এবার খুব সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি আর ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিয়েছি। আর সর্বশেষে এখানে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটাকে 5 মিনিট রান্না করে নিয়েছি। চিকেন টিক্কা মশলা একদম রেডি হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে অ্যাড করে দিলাম একটা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ আর কিছুটা গোটা জিরে। এই সমস্ত উপকরণ কিছুক্ষণ তেলের ভিতরে এভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে চিনি গুঁড়া আতপ চাল। এই চালটাকে আগে থেকে খুব সুন্দরভাবে ধুয়ে জলটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আতপ চাল খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আতপ চালটা যখন ঝরঝরে হয়ে আসবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে।
এবার একটি হাঁড়িতে পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এবার আগে থেকে ভেজে নেওয়া যে চালগুলো রয়েছে সেখানে দিয়ে দিলাম। অবশ্যই এখানে জল গরম করে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো লবণ বুঝে শুনে দিতে হবে। লবণ অ্যাড করে দেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর আগে থেকে যে চিকেন টিক্কা মশলা রেডি করে নিয়েছিলাম সেটাই বিরিয়ানির ভিতরে দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এখানে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিতে হবে। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আরও 5 মিনিট খুব সুন্দরভাবে রান্না করে নিতে হবে বিরিয়ানি। এরপর এটাকে দমে রেখে দিতে হবে 10 মিনিট। দমে রেখে দেওয়ার আগে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করার পর আরও 10 মিনিট এটাকে দমে রেখে দিয়েছিলাম। এরপর এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।